দেখতে পাচ্ছেন কি অবস্থা, পরিস্থিতি সৃষ্টি হয়েছে। প্রভুকে আঘাত পর্যন্ত করতেছে তারা, জায়গা দখল করার জন্য প্রভুকে এখন আঘাত পর্যন্ত করতেছে। আপনারা দেখতে দেখতে কি অবস্থা শুরু হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে প্রভুকে হাত তুলছে, সবাই দেখতে পাচ্ছেন। এই যে ইসকন মন্দিরের উপর এই যে এইভাবে হামলা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে তারা ইসকন এই যে প্রভুকে একা পেয়ে এইরকম ইয়ে করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি।
মানুষ নামের নরপশুরা কতটা অমানুষ হলে এভাবে মন্দিরের মাটি দখল করতে আসে তা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। যেসব ইসকন প্রভুরা সারা বিশ্বে আমাদের কৃষ্ণ নাম প্রচার করতেছে, আমাদের সনাতন ধর্মটাকে আগলে রেখেছে, আমাদের সনাতন ধর্মটাকে মনের মধ্যে লালন পালন করতেছে, সেই ইসকন প্রভুদের উপর কিভাবে অত্যাচার করতেছে এই নরপশুগুলা। সনাতন ধর্মের মানুষদের জমি দখল করতে করতে আজকে এরা মন্দিরের মাটিও দখল করতে এসেছে। কত বড় সাহস এদের বেড়ে গেছে। এখানে ইসকনের একজন প্রভু নিজের ভগবানের মন্দিরের মাটির রক্ষার্থে কতটা লড়াই করে যাচ্ছে, এমনকি এই প্রভুর উপর হাত পর্যন্ত তোলা হয়ে গেছে। মানুষ কতটা জঘন্য আর কতটা খারাপ হলে এভাবে ভগবানের মন্দিরের মাটিকেও ছাড় দিতে চায় না। এ ঘটনার আমি তীব্র নিন্দা আর প্রতিবাদ জানাচ্ছি। এই সমস্ত মানুষ নামের নরপশুদের অতি শীঘ্রই অতি তাড়াতাড়ি বিচার হওয়ার দরকার। তো আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। এই রকম ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার মতামত কী তা অবশ্যই ভিডিওটির কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে শেয়ার করবেন। দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।